সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের সম্পর্কে। এই যে দেখেন ভিয়েতনামি শোল মাছের কীভাবে খাওয়ানো হয়, বা আপনারা সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে তারপরে ভিয়েতনামি শোল মাছের ফিট খাওয়াইয়ে তারপরে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি বিশ্বাসের উপরে রাখেন তাহলে আমরা মাছগুলো সারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় মাছের পোনা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন, আমরা মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই ভিয়েতনামি শোল মাছের পোনা দেখে চিনে বা যাচাই বাছাই করে কম দামে বা বেশি দামে হোক, আপনার কথা এটা না, কথা হলো টাকি মাছ এমনকি ভিয়েতনামি শোল মাছ দুইটার মধ্যে পার্থক্য আছে। এই দুইটা 100% মাথায় রাখবেন যে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনাগুলো ক্রয় করাটা উচিত। আপনারা একটু দেখা যাচ্ছে যে 1 টাকা বা 2 টাকা 50 পয়সার কমের ভিতরে ফেলে আপনাদেরকে দিয়ে দেয় টাকি মাছের পোনা। আসলে 20 পয়সা বেশি দেওয়া ভালো, কারণ জিনিস পাইতেছেন অরিজিনালটা। আর আপনারা 20 পয়সা বেশি দিলেও আপনাদেরকে 2 নম্বরটা দিয়ে দেয়। ব্যবসা হলো বিশ্বাস, এটা যদি কেউ বরখলাপ করে তাহলে ব্যবসা হবে না। ভিডিওটি ভালো।